আমার সাল মরে গেছে রে, সাল পাল আমার দরকার গেছে, প্রবলেম করবো তো।
আমরা খারাপ মানুষ না চাচি রে। ছবি
এবার ভিডিও করবেন কিসে?
টুকটাক।
আমরা আমরা কি হয়েছে ইয়ে মানুষ, আপনারা ভিডিও করবেন, কেস করে দিব আমি।
আল্লাহ রে, আমি আপনাকে জাস্ট একটু হেল্প করতে আসছিলাম এতটুকুই। এখন যদি আপনারা মনে করেন যে না বাস এতটুকু শেষ, তাহলে আমি আর করবো না, ঠিক আছে আমি চলে যাচ্ছি, ঠিক আছে, এতটুকুই, আর কোনো কিছু না।
তুমি এই সাল পাল দরকার গেছে, সাল পাল চিকিৎসা টাকা কি করে দিয়ে যাবে না, আমি এই গ্রামের মানুষ দেখবো।
তিনটা বাচ্চার সাথে আমি কথা বলেছি, তিনটা না চারটা, ওরা এই বীরে নাকি ধান কুড়াইতে আসছে, বাট আমাকে দেখে প্রচুর পরিমাণে ভয় পাইছে, মানে আমি নাকি সাংবাদিক, মানে এরকম মনে করে ওদেরকে ধরাই দিব বা কিছু একটা এরকম মনে করে ওরা ভয় পাইছে। দিয়ে ওইখানে আমরা ছিলাম জিরো পয়েন্টে, জিরো পয়েন্ট থেকে পালায়ে ওইখানে ভুট্টার ভিড় ওই পাশে চলে গেছে। যাই আমি কথা বলে দেখাচ্ছি ওদেরকে, ওরা কেন ভয় পাইতেছে তাই দেখি। শোনো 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 শোনো, ও তোমার কি হয়? বোন। ওরা ভয় পাইতেছে কেন? যাও বলো যে টাকা দিব আমি, ওরে ওদের হচ্ছে কোনো কিছু করবো না, ক্ষতি করবো না, যাও বড় ভাইয়ের মতো, আমি ভালো মানুষ, বুঝতে পারলা? যাও দৌড়ায় যায় বলো যে টাকা দিবে তো। তো এমন একটা কাহিনী হয়েছে, ওরা একদম ধানের ভিড়ে পালাইছে, ছোট্ট ছোট তিনটা বাচ্চা। তো আমি ওদের কাছে যাই, ওরা আসলে ভয় পাইতেছে কেন আমি বুঝলাম না। ওদের ভয়টা না ভাঙাতে পারলে তো খারাপ লাগবে নিজের কাছে। ওমারে ওরে আল্লাহ, ওদের আম্মা চলে আসছে দেখছি। এই চাচি শুনেন, ও চাচি, ওই চাচি, চাচি শুনে যান, ওই চাচি, চাচি শুনে যান, শুনে যান, শুনে যান
আমি
চাচি। আপনি আমি আমি কিন্তু খারাপ মানুষ না চাচি, আমরা
বাবা সাল দেখে গেছে, মরে গেছে আমার বাবা, আমার সাল পাল মরে গেছে রে বাবা রে।
আল্লাহর কসম বলে বলতেছে আমরা খারাপ মানুষ না চাচি রে। আমি কষ্ট পাবো, আমি কষ্ট পাবো চাচি, আপনি আমার মায়ের মতো না। আচ্ছা আপনি আমার মায়ের মতো না, আচ্ছা আপনি আমার মায়ের মতো না।
আমি বই থেকে ছবি তুলে নিচ্ছ কিসের তাই আমি শুনি।
ছবি না, আমরা জাস্ট ভিডিও করি, সোশ্যাল ওয়ার্ক, মানুষের উপকার করি, মানুষের হেল্প করি।
কে ওই যে আসো, আমরা কাম করছি না, আমরা কাম করছি, চলো তুমি
আপনি টাকা নেন, আপনি টাকা, ওই বাচ্চাগুলো কি ধান কুড়ায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এতটুকু বাচ্চাগুলো ধান কুড়াইতেছে। আমরা আমরা ওদের বড় ভাই না?
ধান কুড়াই আমি বসে থুয়েছি, আমি কাম করতেছি।
আমরা ওদের বড় ভাই না? আমরা ওদের বড় ভাই না?
না বাবা,
আমি ধান কুড়াচ্ছি না,
আমরা হেল্প করতে পারি না?
আপনি বাসা কোথায় তাই আমার কোন?
আমার বাসা হচ্ছে এই উপরে।
আমরা তো ধান আমাদের
না, আপনার বাসা উপরে না, আমরা এই আর আমরা ওই দেখেন
আমার তোমরা আইসক্রিম খাওয়ার জন্য তোমাদেরকে আমি টাকা দিতে চাই, আর অন্য কোনো কিছু নাই।
ছবি তুলতেছেন কে?
ছবি
ছাল ফাল আমার দরকার গেছে।
আমি ছবি তুলব না,
আপনি আসেন, আপনি আগে আসেন।
এই নেন, টাকা নিয়ে যান
না, আপনি আগে আসেন, আপনি আগে
আমি টাকা নিব
চাচি। আমি
আসেন, আমার দুটো পা
না।
খুব খারাপ, আমি খুবই মন খারাপ করলাম।
ধরি। না, আপনার আপনার দুটো পা ধরি, আপনি চলেন। আমি অপারেশন আলা মানুষ, আমি দৌড়াতে পারতেছি না।
আপনি টাকা নিয়ে যান না চাচি, আমি খুবই মানে ওই বাচ্চাগুলোকে দেখে যে কষ্ট লাগছে।
আমার দেখলেন তো আমাদের পাড়ার মানুষ আমাদের আইসক্রিম কিনে দিল,
বাচ্চাগুলো দেখে
শোনো, আমি তোমাকে বলি, যদি কোনো সমস্যা হয় আমি তোমার বড় ভাই না, আমি দেখবো।
আমি ওটা বসেছি।
এতটুকু বাচ্চা তুমি পড়াশোনা করবা, তোমার পড়াশোনার
পড়াশোনা করবো, আমাদের
পড়াশোনা
খরচ আমি দিব,
স্কুটি দিয়েছে।
করে, পড়াশোনা করে
সব খরচ আমি দিব। আমরা অনেকগুলো এতিম বাচ্চাকে এই যে উপরে মাদ্রাসা আছে না, ওই মাদ্রাসাতে আমি নিজে দায়িত্ব নিয়ে পড়াশোনা করাচ্ছি।
আমি পড়ি মানে তাতে বেটা ভয় করেছে, স্যার বলবো না, ভয় করেছে। আপনি ভয় দেখে গেছেন
আচ্ছা শোনো, ভয়ের কোনো কারণ নাই, আমি আমি মাপ চাচ্ছি।
আমি পড়াশোনা করি।
ধরো,
তাই ওই একশো টাকা। না, আপনার নাম কি জানা যান?
আমার নাম মিজানুর রহমান।
আপনার বাসা কোথায়?
যদি কোনো প্রবলেম হয়,
আমি প্রবলেম করবো তো। এই বেটা এসো, আমি এখন হ্যাঁ একই এটা এসো
ওই একই একই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন
বেটা, আগে যাবে না। আমার সাল ভাল ভয় করিছে, যাতা ভয় করি। আমি খোলাতে ধান তুলে ওঠে ছুঁয়ে ওই চাষা করছে কি, ওই দেখেন, ওই দেখেন, ওই ওই ধানের বস্তা ভরেছি।
চাচি রে। ও চাচি শুনেন, আমার আমার কথাটা শুনেন।
এখন আর করছে বিটি তোমার আদম করে ধান দিব, তোমরা ধানটা তুলে দাও। তাই আমরা তিনজনের ধানটা তুলতেছি।
তাহলে আমি কি অপরাধ করলাম?
আপনার এই যে শালগুনা আপনি তো দৌড়েচ্ছেন, এই শালগুনা দৌড়ে গেছে আমার।
আমি না না আমি বলি,
আমি করছি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমি অপারেশন আলা মানুষ।
না না আমি বলি চাচি, আমি কি আমি কোনো ক্ষতি করতে আসি নাই তো, আমার কথাটা বুঝে।
আমি তা আপনি ছবি তুলতেছেন কিসে?
ছবি আমি আমরা ভিডিও করে থাকি টুকটাক।
হ্যাঁ, কে ভিডিও করবেন কিসে? আমরা আমরা কি হয়েছে ইয়ে মানুষ, আপনারা ভিডিও করবেন?
আল্লাহ রে,
এই বেটা, আমি ওই দেখো কাম করতেছি, খাওয়ার পর একটু ভাত টাত খাওয়াইয়া খুইয়ে আমি ধান ধান ওই দেখো ওই বস্তা ভরেছি, এখন আমি বস্তা ভরেছি, তিনজনে আদমি করে ধান নিবি।
না আমি তো আপনাকে বললাম না যে আপনি অসহায়। এই আরে বুঝান না একটু, দেখেন বুঝে না। আমরা ভালো মানুষ চাচি। এই চাচি বুঝেন না কেন? বাবা শোনো, তুমি আমার ছোট বোনের মতো, তো সেই জায়গা থেকে আরে বাবা তুমি বুঝো না কেন?
এই ছাগলগুলো ধান ভেঙে আসতে পারছে না বেটা, তুমি আমার বেটা এগুলো আস্তে দেখো ছাগল, আমি করছি দেখো দেখো এর মধ্যে কি হচ্ছে ছাগল পালে। হ্যাঁ, আপনি যদি আমাকে হাজার টাকা দেন, আপনি যদি আমাকে হাজার টাকা দেন, আমার ছাগল পাল দেখবে মরে যায়।
আমি তো তোমার ক্ষতি করার জন্য আসি নাই
আপনি দিতে পারবেন? আপনি দিতে পারবেন?
চাচি। শুনেন, আমি তো আপনাকে জোর করে দিতে দেওয়ার জন্য আসি নাই, আমি যা শুধু কথা বলতে আসছি।
তা আপনি দৌড়াতে দৌড়াতে আসছেন কিসে? আমি তো আপনি দৌড়াতে পাবো পাবো না।
বাচ্চাগুলো দেখে বললো যে ধান কুড়াইতেছে। এই চাচি শুনেন না,
মানে এরকম দেখা তো বড় ভাই কিছু দিতে চাচ্ছিল, এই জন্যে কিছু কোনো কোনো কিছু কিনে দিতে চাচ্ছিল তাই।
তাছাড়া আর কোনো কিছু না গো চাচি। শুনেন, আল্লাহর আল্লাহর দুনিয়াতে সবাই মানুষ না?
আমি অপারেশন আলা মানুষ, আমি দৌড়ে আমি করছি কি, আমি তোমার ইয়েতে আমি করছি অ্যাক্সিডেন্ট হচ্ছে যে
চাচি শুনেন না, দেখেন,
না গো চাচি,
কোনো ছাগলে।
তুলেন না।
আর ছবি তুলে কি হয়েছে?
আমি তুলবো না গো ময়না।
ছবি তুলুক না কে, তারপর ছবি চাইলে
তোমরা তোমরা
চাচি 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 না না
আমি কেস করবো, আমি কেস করে দিব আমি। এই আমি কোন দেশের মানুষ রে?
ছবি না, ছবি।
আপনারা, আমি আপনাকে জাস্ট একটু হেল্প করতে আসছিলাম এতটুকু। এখন যদি আপনারা মনে করেন যে না বাস এতটুকু শেষ, তাহলে আমি আর করবো না, ঠিক আছে আমি চলে যাচ্ছি, ঠিক আছে, এতটুকুই, আর কোনো কিছু না।
তুমি এই ছাগল পাল দৌড়ে গেছো, ছাগল পাল চিকিৎসা টাকা কি করে দিয়ে যাবে না? আমি এই গ্রামের মানুষ দেখবো।
ছাল পাল কিভাবে দপকাইলাম আমি?
এই আল্লাহ ধানে ওই মানুষটা করছে করছে বিটি ছাগল দৌড়কে মরে গেল। ওই মানুষটা দৌড়াতে দৌড়াতে আসতেছে, আপনি মানুষ ডাকেন, ওই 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 ছাগলটা আপনি ওকে, আপনি তো আপনি ভালো ভালো আপনার সাথে করে কইলেন তোমার দাদি আছে কোনটি, তুমি উঠেছে, এরাও দৌড়াচ্ছে বেটা ধানের বিয়ে আসছে, তুমিও দৌড়াচ্ছ না,
না ওদেরকে আমি ওদের এই তোমাদেরকে খারাপ কোনো কথা বলছি বাবা? দেখেন তো, এই তোমাদেরকে বলছি যে তোমাদেরকে ধরে বাঁধতে রাখবো বলছি?
পাওনি তো এরা যখন গেছে। আরে মা নাই শোনা, আবার
আমি তোমাদেরকে বলছি যে টাকা নিয়ে যাও। এই এই শুনেন চাচি, চাচি শুনেন, চাচি, ও চাচি গো আমার কষ্ট লাগতেছে, আপনি শুনেন না।
এর মা নাই বুঝছো, ছোট কালে থুইয়ে চলে গেছে। এই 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 ছাগলের বাপ, এই ছাগলের মা, এই ছাগলের বাপের সাথে বিয়ে হয়েছে। আমি কত কষ্টে মানুষ করি
তাহলে আপনি কষ্টে মানুষ করেন, সেই জায়গা থেকে কি আমরা আপনাকে হেল্প করতে পারি না একটু? এমন কেন করতেছেন? এই দুনিয়াতে কত মানুষ আছে, তাদেরকে মানুষ হেল্প করে,
আমি
শুনেন শুনেন চাচি, দেখো
আমি কি আপনাকে সামান্য হেল্প করতে পারি না? এমন করবেন কেন?
আমি অপারেশন মানুষ, আমি ধরেতে পারছি না।
এই তোমার নাম কি? এ নাও আইসক্রিম খাও তুমি, ধরো না বাবা, এটাতে তুমি আইসক্রিম খাও, ধরো এই দুশো টাকা তোমার, এই দুশো তোমার, ধরো নাও। আমি ক্ষতি করতে আসিনি গো চাচি, কান্না করলেন, এই বিষয়টা আমার কাছে প্রচুর খারাপ লাগলো। ধরেন চাচি, বাবারে আমি ক্ষতি করতে আসিনি রে বাবা, ধরেন না, উপকার করতে আসছি রে বাবা, লাও বাবা
ভাই, মনে করেন এই মেলা মানুষ মেলা কিছু দেয় চাচি, বুঝতে পারলেন?
লাও, ঠিক আছে, দুশো টাকা তোমার, এক দুই তিন চার পাঁচ, এখন আরো পাঁচশো আছে, ধরেন।
আপনার এটি আপনার এটি বুঝতে পারলেন? দেখেন
চাচি গো মাফ করে দিন, বুঝতে পারলেন আমি কিন্তু ক্ষতি করতে আসি নাই চাচি।
আমি তো গেছি বেটারো, আমার কেউ নাই বেটারো,
দবকে যাবেন কেন গো চাচি? সি সি খারাপ লাগলো, বুঝতে পারলেন আমার নিজের কাছে যে তোমাদের, তুমি তো এখন আমাকে আপন মনে হচ্ছে না, তোমাদের আরো আমি উপকার করব। কে তোমাকে মারবে? তুমি আমার কাছে আসবা, তুমি তুমি বিচার নিয়ে আমার কাছে আসবা, আমি তোমারে সেভ করব। এই দুনিয়াতে প্রত্যেকটা,
আমার বাড়ি ঘর নাই বেটা, সত্য কথা, আমার বাড়ি ঘর নাই।
তাহলে দেখেন আপনি আমাকে কেন,
একজনের হয়েছে খাস জায়গা রাস্তার মধ্যে ঘর আছিল, ওই ঘরটা আমার এক ধর্ম ভাই আমাকে দিয়েছে, আমি সেটি থাকি সোনা রে, আমার কেউ নাই।
না
আল্লাহ চাচি মন খারাপ
এই
বুঝতে পারছি।
করেন না প্লিজ।
ছাগলের এই চুরির একটা বোন ছিল বড়, ওইটাকে সাত মাস হলো বিয়ে দিছি, মেলা টেকা দেওয়া লাগবে
চাচি যান কাজ করেন, আমার জন্য দোয়া করেন, আমাকে মাফ করেন, আমি কোনো ক্ষতি করতে আসছি বলেন তো?
বাবা।
এই শুনেন চাচি, মাফ করছেন?
আমার করছি বাবা।
হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ থাকো মানা, থাকো ভাইয়া, ঠিক আছে যাও, ভালো থেকে পড়াশোনা করো। এই বাচ্চাগুলো নিয়ে কি একটা অবস্থা, আল্লাহ আকবার। তো এদেরকে আমি এদিকে আসার পরে দেখলেন যে কি একটা অবস্থা, ওনারা আসলে ভয় পাচ্ছে, মানে আল্লাহ কি একটা অবস্থা আল্লাহ। এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ কতটা অসহায় দেখতে পাচ্ছেন, ধান ধানের ভিতর দিয়ে আমাকে আসতে হয়েছে। ওনা ওদের সাথে আমি ওইখানে কথা বলছিলাম, ওনারা ওইখান থেকেই ভয় পাইছে, এই জন্য আসলে আমার এদিকে আসা। এখন আমি মার খাবো কিনা তাও জানি না, যা যে জায়গাতে ঢুকছি টাইল নাই কিছু নাই যাওয়ার মতো। তো সবাই ভালো থাকবেন, এই অসহায় মাগুলার জন্য দোয়া করবেন, ওনাদের নাকি ঘর বাড়িও নাই, প্রত্যেকে ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।